আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, 2024 সালের 10ই আগস্টের কথা কি আপনাদের মনে আছে? তো 10ই আগস্ট একটা ঘটনা ঘটে গিয়েছিল। সেই ঘটনা নিয়ে এই শেখ হাসিনার অবৈধ সন্তানেরা এখন খুব আনন্দ উল্লাস করতেছে। ঘটনাটা কি আপনাদের বলি। 5 তারিখে তো দেশ স্বাধীন হয়েছে, 8 তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা শপথ গ্রহণ করছে। 10 তারিখে আবু সাঈদের বাড়িতে গেছে তার কবর জিয়ারত করতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হেলিকপ্টার যোগে। তো ওই 10 তারিখে প্রধান বিচারপতি ওবায়দুর রহমান তখন ছিলেন। ওই প্রধান বিচারপতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবৈধ ঘোষণা করে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী ঘোষণা করে মানে শিল স্বাক্ষর করে রেডি করে দেবে। এর মধ্যে শেখ হাসিনা মানে পশ্চিমবঙ্গে এসেছিল, শুধু এখান থেকে হাঁক বলে দিলেই শেখ হাসিনা চলে আসবে বাংলাদেশে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তখন থাকবেন রংপুরে এবং হাসিনার কথা মতো হাসিনা বাংলাদেশে আসার সাথে সাথে যেগুলো হাসিনার পোষা সৈন্য, পুলিশ বাহিনী, বিভিন্ন অফিসার সবাই রাস্তায় নেমে যাবে, একটা ম্যাসাকার করার চিন্তা ভাবনা করেছিল। তো এটা গোয়েন্দা সংস্থারা ছাত্র জনতাকে বলে দিয়েছে, ছাত্র জনতারা যে পুরো আদালত চত্বর এবং ওই বিচারপতির বাসভবন ঘেরাও করেছিল। করার পরে হাসনাত আবদুল্লাহদের কথা যে না, এই মুহূর্তে আর পদত্যাগ চাই। ওই মুহূর্তে যখন পদত্যাগের খবর হয়েছিল তখন আইন উপদেষ্টা আসিফ নজরুল একটা ভিডিও বার্তা দিয়েছিল যে প্রধান বিচারপতি পদত্যাগ করতেছে। ওই পুরনো ভিডিও নিয়ে এখন হাসিনার অবৈধ সন্তানেরা খুব আনন্দ উল্লাস করতেছে, আলহামদুলিল্লাহ পড়তেছে, মানে নেকির বন্যা বয়ে দিচ্ছে। মানে আসিফ নজরুল তখন যে 2024 সালের 10ই আগস্ট যে ভিডিওটা দিয়েছিল ওই ভিডিও এখন তারা প্রচার করতেছে যে প্রধান বিচারপতি পদত্যাগ করতেছে। তো ওই 2024 সালে আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এটা 2024 সালের 10ই আগস্টের ভিডিও। আমরা সামান্য একটু ভিডিওর অংশ দেখে আসি, চলুন।
প্রিয় দেশবাসী, আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি। আমাদের প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিংয়ের জন্য আমরা কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিব এবং আমি আশা করব যে এটা খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে।
জি দর্শক, আপনারা আসিফ নজরুল স্যারের মুখে শুনলেন, এটা কিন্তু ওই 2024 সালের ভিডিও, আপনারা স্ক্রিনশটও দেখলেন। তো এটা নিয়ে এরা মাতামাতি করতেছে, মানে সোশ্যাল মিডিয়াতে একটা গুজব ছড়ানো হচ্ছে এদের কাজ। তো দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই ডক্টর ফয়জুল হক। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন মর্মে আসিফ নজরুলের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শোনা যাচ্ছে যে প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন, আপনারা শান্ত থাকুন, সুস্থ থাকুন। কিন্তু এই ভিডিওটি কোন অসাধু ব্যক্তিরা প্রচার করছেন সেটা আপনাদেরকে বুঝতে হবে। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির পদত্যাগ হয়নি, হবেও না, কখনোই সম্ভব নয়। তিনি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্বে যখন এসেছেন প্রধান বিচারপতি হিসাবে, তখন থেকেই তিনি নির্লসভাবে একদম নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছেন এবং বাংলাদেশের ইতিহাসে এত সুন্দর, ভদ্র, ভালো প্রধান বিচারপতি আমরা কখনো পেয়েছি কিনা সন্দেহ। তো সেই জায়গায় এই প্রধান বিচারপতি পদত্যাগের তো প্রশ্নই আসে না। ভিডিওটি যারা ছড়াচ্ছেন তারা একটি ষড়যন্ত্রের অংশ হিসেবে ছড়াচ্ছেন কিংবা ভিন্ন কোনো উদ্দেশ্যে তারা ছড়াতে পারেন। আসিফ নজরুলকে শোনা যাচ্ছে যে তিনি প্রধান বিচারপতি সরে গিয়েছেন, পদত্যাগ করেছেন, তার একটি ভিডিও তিনি প্রচার করছেন এবং সেখানে তিনি প্রেসিডেন্টের কাছে এই নামটি দ্রুত গতিতে পৌঁছে দিবেন এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন বলে মন্তব্য করছেন। আসলে এই ভিডিওটি বর্তমান সময়ের না, এই ভিডিওটি হচ্ছে অনেক আগের। আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ইতিমধ্যে ফোনও করার চেষ্টা করেছেন যে প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন ফয়জুল ভাই, নিউজটা কি আসলে সত্য কিনা। আমি প্রথমেই না জেনেই বলেছি এটা ডাহা মিথ্যা কথা, এটার কোনো সম্ভাবনাই নেই। এটা হচ্ছে বর্তমানে অস্থিরতা বিরাজ করানোর জন্য, বাংলাদেশের রাজনৈতিক অবস্থার মধ্যে বিভিন্ন ধরনের ইকুয়েশন তৈরি করার জন্য এবং বিভিন্ন গুজব ছড়িয়ে আপনাদেরকে মনোবল দুর্বল করার জন্য এই কর্মকাণ্ডটি এখন একটি ষড়যন্ত্রকারী গ্রুপরা শুরু করে দিয়েছে। এই ভিডিও যেটা আপনারা হয়তো কেউ একজনে দেখেছেন কিংবা দেখেননি, এই ভিডিওটা হচ্ছে আসিফ নজরুল সাহেব যখন উপদেষ্টা হয়েছেন সেই সময় আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার কয়েকদিনের মধ্যেই, সেই সময়ই মানে শপথ নেওয়ার পরেই যখন আমাদের প্রধান বিচারপতি পদত্যাগের জন্য আন্দোলন শুরু হয়েছে, ছাত্ররা তখন কোর্টে গিয়েছে, সেদিন আমিও উপস্থিত ছিলাম, সেই কোর্টের বারান্দায় উপস্থিত হয়েছিলাম। সেখানে কিন্তু স্পষ্ট এই বিষয়টি নিয়ে তখন সকলে আন্দোলন করে তারপরে তাকে পদত্যাগ করতে বাধ্য করানো হয়েছিল এবং তার পদত্যাগের পরে যে মন্তব্য এবং বক্তব্য জনাব আসিফ নজরুল সাহেব দিয়েছেন সেটাই আজকে কে কে বা কারা ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় প্রচার করে বেড়াচ্ছেন এবং সেখানে তিনি বলার চেষ্টা করছেন যে আপনারা শান্ত থাকুন, আমাদের এই প্রধান বিচারপতি ইতিমধ্যেই পদত্যাগ করেছেন, এই মর্মে বিভিন্ন তার বক্তব্য দিয়েছেন। কিন্তু আজকের আপনাদেরকে দেশবাসীকে সজাগ থাকতে হবে। এক আওয়ামী লীগের যুগে গুজব ছিল, এখনো সেই একই গুজবের মধ্যে আমরা পড়ে যাচ্ছি। আওয়ামী লীগের সময় গুজবগুলো আওয়ামী লীগ নিজেই রচনা করে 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 জনগণের কাছে পৌঁছে দিত।
এখনো সেই আওয়ামী লীগই এই গুজবগুলো পৌঁছে দেয়, কিন্তু আগে দিত সরকারি টাকায়, আর এখন দেয় দুর্নীতির সেই যে টাকা পয়সা লোপাট করেছে, জমা হয়েছে, সেইগুলো থেকে আপনার সাথে আমাদের সাথে গাদ্দারি করছে। প্রিয় বন্ধুরা আমার, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের সরকার সুষ্ঠু আছে, সুন্দর আছে, প্রধান বিচারপতি সুষ্ঠু আছে, সুন্দর আছে, বাংলাদেশের আইন বিচার আদালত সঠিকভাবে চলবে, চলছে, এবং এই দেশে কোনো ষড়যন্ত্র বাস্তবায়িত হতে দেয়া যাবে না। বাংলাদেশের আগামী দিনের নির্বাচন হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকবে, তাকে আমরা যেতে দিব না, কিংবা তিনি পদত্যাগ করবেন না। তিনি পদত্যাগ করলে আওয়ামী লীগের যে কল্যাণ হয়, শেখ হাসিনার যে কল্যাণ হয়, ভারতের যে কল্যাণ হয়, এটা আমরা ভালো করেই বুঝি, এটা এদেশের সব রাজনীতিবিদরাও বোঝেন। কিছু কিছু মানুষ হয়তো আহাম্মক থাকতে পারে যারা এটা না বুঝে মন্তব্য করেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প আমাদের কিছুই নেই, তাকেই নিয়ে চলতে হবে, তাকে সাথে নিয়েই আমাদের পথ অতিক্রম করতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে বলছি, এই গুজববাজ আওয়ামী লীগের হাত থেকে আমাদের সবাইকে সচেষ্ট থাকতে হবে, সচেতন হতে হবে। ভিডিওটি দ্রুত জনগণের কাছে পৌঁছে দিয়ে আপনিও জনগণকে জানিয়ে দিন যে আওয়ামী লীগের সকল গুজব, অত্যাচার, অনাচার, জুলুম, নির্যাতন, মিথ্যাচার, এই সব কিছু থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। ওরা এখন মাঠে নেমেছে, যে কোনো মূল্যে ষড়যন্ত্র অব্যাহত রাখবে, যে কোনো মূল্যে মিথ্যাচার করবে, যে কোনো মূল্যে এই ধরনের গুজব ছড়িয়ে তারপরে সমাজে বিশৃঙ্খলা তৈরি করবে। আমরা কোনো বিশৃঙ্খলায় জর্জরিত হতে চাই না। ভিডিওটা আসিফ নজরুল সাহেব এমন সুন্দর করে বলছেন এবং কাটপেস্ট যারা করেছে এত সুন্দরভাবে করেছে, বুঝাই যায় না যে কোন বিচারপতি, কারণ সেখানে কোনো বিচারপতির নাম উল্লেখ করা হয়নি, সেখানে তার বক্তব্যের মধ্যে বোঝা যাচ্ছে না যে কি হচ্ছে, কিন্তু একটা লাইন থেকে বোঝা যায় আপনারা সবাই শান্ত থাকুন। অর্থ হচ্ছে এইটা ওই সময়ের, যেই সময় আন্দোলন চলতেছে সেই সময় তিনি এটা ছাত্রদের উদ্দেশ্যে একটা ভিডিওতে বলেছিলেন যে আপনারা সবাই শান্ত থাকুন, প্রধান বিচারপতি পদত্যাগ করেছে। কিন্তু সেটাকে এখন কি কারণে নতুন করে মাঠে আনানো হচ্ছে? অর্থই হচ্ছে যে কোনো মূল্যে ষড়যন্ত্র অব্যাহত রাখতে চায় এবং ষড়যন্ত্র করে এই সকল মিথ্যাচার করে জনমনে বিভ্রান্ত ছড়াতে চায় এবং জনগণের মধ্যে একবার বিভ্রান্ত উঠে গেলে সেই বিভ্রান্তের উপর বেস করে তারা আবার ষড়যন্ত্র বাস্তবায়ন করতে চায়। অতএব আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র রুখে দিতে আমাদেরকে সঠিক তথ্য নির্ভর হতে হবে এবং কারো বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা থেকেও বিরত থাকতে হবে। সে আমার শত্রু হলেও তাকে যাতে জুলুম করা না হয় সে বিষয়টাও আমাদেরকে সবার মাথায় রাখতে হবে। কারণ আমরা প্রধান বিচারপতি এই পদত্যাগ করেছে এটা আমাদের জানার বিষয় না, কিন্তু মানুষ আছে যারা এই তাল দেখতে পছন্দ করে। প্রধান বিচারপতি পদত্যাগ করেছে, কি জানি হয়ে যাচ্ছে, প্রধান উপদেষ্টা পদত্যাগ করছে, কি জানি ঘটে যাচ্ছে, এই যে কি জানি কি জানি কর্মকাণ্ড ঘটানোর জন্য এই মিথ্যাচার করা হচ্ছে। অতএব এই গুজব থেকে আপনারা নিজেদেরকে যেমন পরিত্রাণ করবেন, পাশাপাশি আপনার আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, রাজনীতিবিদ, কর্মী সবাইকে বিরত রাখার চেষ্টা করবেন। আমি অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছ থেকে যখন ফোন পেয়েছি, লিঙ্ক পেয়েছি, তখন আমাকে মনে হয়েছে যে এই বিষয়টা এখনই জানিয়ে দেওয়া দরকার। এবং এরকম প্রতিদিন অনেক নিউজ আছে যেগুলো হচ্ছে সম্পূর্ণ মিথ্যাচার। আপনারা কোনো নিউজ দেখলে সবার আগে পত্র পত্রিকার দিকে তাকাবেন, দেখবেন সেখান থেকে ভালো কোনো নিউজ আপনাদের কাছে আসছে কিনা, কেউ কিছু লিখেছে কিনা। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব বাংলাদেশকে নিয়ে কয়েকটা দিন যে তালবাহানা চলছে, এই দেশে যে রাজনীতির অস্থিরতা চলছে, এটার কিছু বাস্তবতাও আছে আর কিছু অসঙ্গতি এবং মিথ্যাচারও আছে। অতএব এই বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের ষড়যন্ত্র চলমান। তারা এই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকে উঠে পড়ে লেগেছে, ওদের মাথা নষ্ট হয়ে গিয়েছে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য তথা তারা নির্বাচনে যাতে অংশগ্রহণ করতে পারে সেজন্যই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন এখন যে সরকার, এটাকে তারা ভ্যানিশ করতে চায় এবং তারা নতুন মানুষ এনে আওয়ামী লীগকে আবার নির্বাচনে আনার পথ খুলতে চায়। সে ব্যাপারেও আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। কোনো অবস্থায় বাংলাদেশে আওয়ামী লীগের সাথে বোঝাপড়া থাকবে না, ওদের সাথে নির্বাচন হবে না, ওদের সাথে আমাদের কোনো ঘর সংসার চলার সুযোগ নেই। অতএব আমাদের এই ইস্পাত দৃঢ় ঐক্যবদ্ধ হতে হবে, শপথ করতে হবে। বিএনপি, জামাত, চরমোনাই, এরপরে অন্যান্য রাজনৈতিক দল, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশের প্রশ্নে এবং বাংলাদেশকে রক্ষার জন্য আপনাদের সবাই মিলে একত্রে মাঠে ঘাটে পথে সব জায়গায় কাজ করতে হবে। আমাদের এখনো ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বিকল্প কোনো পথ নেই। আমাদের এই অনৈক্য যদি থাকে তাহলে গুজব বাজরাব যে কোনো মূল্যে গুজবের মধ্যেই বাংলাদেশকে ভূপাতিত করবে, নিপাতিত করবে এবং এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রাখবে। অতএব আওয়ামী লীগের সেই ১৬ বছরের গুজব এখনো তারা চলমান রেখেছে, সেই চলমান প্রক্রিয়া থেকে আমরা বের হয়ে স্বাধীন বাংলাদেশকে একটি সুন্দরতম দেশ গঠনে এগিয়ে নিয়ে যেতে চাই। দোয়া করুন আল্লাহর দরবারে প্রিয় মাতৃভূমিটি ভালো থাকুক, সুস্থ থাকুক। আবারও বলছি, প্রধান বিচারপতি পদত্যাগ করেন নাই, মিথ্যাচার, মিথ্যাচার, মিথ্যাচার। এই ধরনের মিথ্যাচার করে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে, যা কোনোভাবে কাম্য নয়, কাম্য নয়, কাম্য নয়। সবাই ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা ডক্টর ফয়জুল হক ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো ফয়জুল হক ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।